বালি ব্রিজের ওপর থেকে গঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যা করলো এক যুবক। প্রত্যেক দিনের মতো আজও প্রাতঃভ্রমণকারী যখন বালি ব্রিজের ওপরে প্রাতঃভ্রমণ করেন, সেই সময় এক যুবককে বাইকের মধ্যে বসে থাকতে দেখেন। এরপরেই দেখতে পান দূর থেকে ওই যুবক বাইকের ওপরে উঠে গঙ্গায় ঝাঁপ দেন। প্রাতঃভ্রমণকারীরা খবর দেয় বালি থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে বালি থানার পুলিশ। ওই ব্যক্তির নাম পরিচয় এখনো জানা যায়নি। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে।
সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি জানি। হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে।
তো মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন আ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো অনেক সকালেই।
তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।